তটিনী বলরামকে জিজ্ঞাসা করে, আপনি শিবপ্রসাদ গাঙ্গুলিকে কিভাবে চেনেন যে বলছেন ওর কিছু হয়নি? উত্তরে বলরাম বলে, আসলে কোনো হতাহতের খবর পাইনি তো, তাই গেস করলাম। এরকম পরিস্থিতিতে সকল অভিভাবক অনেক আতঙ্কিত। স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা তাদের অভয় দেয় আর শান্ত হতে বলে। তটিনী পরশুরামের চিন্তা কিছুতেই শান্ত হতে পারছিল না। এরপরে নন্দিনী তটিনীকে কল করে আর তাদের খোঁজখবর নেয়। একজন অভিভাবক তটিনীকে জানায় যে একটা লোককে টার্গেট করে গুলি চলেছিল আর গুলিটা লেগেছিল তার পপকর্নের প্যাকেটে। তটিনী তার ফোন থেকে পরশুরামের ছবিটা দেখায় আর বলে, এই লোকটাই কি সেই লোকটা? তখন অভিভাবকটি পরশুরামকে চিনতে পারে আর বলে, হ্যাঁ, এই লোকটাকেই তো টার্গেট করা হয়েছিল। খবরটা শুনে তটিনীর পায়ের তলার মাটি যেন সরে যায় আর সে ছুটতে সেখান থেকে অডিটোরিয়ামের দিকে যেতে থাকে। বলরাম তটিনীকে রিকোয়েস্ট করে যে সে যেন উত্তেজিত না হয় আর অডিটোরিয়ামের দিকে না যায়। অন্যদিকে পরশুরামের এই অবস্থার কথা শুনে কান্নায় ভেঙে পড়েছিল দীপালি। সেখানে সত্যজিৎ আসে আর নন্দিনী তাকে সবটা খুলে বলে। সত্যজিৎ অবাক হয়ে যায় আর বলে, শিবপ্রসাদের মতো সামান্য একজন বিমা কোম্পানির এজেন্টকে কেউ কেনই বা টার্গেট করতে যাবে? সত্যজিৎ তটিনীকে ফোন করে তার খোঁজ খবর নেয় আর বলে যে ওর বর আননেসেসারি অ্যাটেনশন ড্র করার চেষ্টা করছে। সত্যজিৎ এরকম সিচুয়েশনেও তটিনীদের বাড়িতে গিয়ে তাদেরকে উপহার দিয়ে নিজের কাজ হাসিল করার প্ল্যানে ছিল। যাই হোক, এরপরে সেখানে বলরাম আসলে তটিনী তাকে জিজ্ঞাসা করে, সত্যি কি ওর বরকে টার্গেট করে গুলি চলেছিল? বলরাম বলে, না না, এসব গুজব কথা, টার্গেট হয়তো অন্য কেউ ছিল, মিস হয়ে গেছে। তটিনী বলে, তাহলে আসল টার্গেটটা কে ছিল শুনি? বলরাম কথা ঘুরিয়ে দেয়। পুলিশ এরপরে একে একে সবাইকে সেখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করে দিলেও তটিনী সেখান থেকে যায় না, কারণ সে তার স্বামীর জন্য অপেক্ষা করবে। অন্যদিকে পরশুরাম বব্বরের পাঠানো লোকজনদের ধাওয়া করে আর হাতের নাগালে পেয়ে তাদেরকে অনেক মারতে থাকে। এই সময় একজন গুন্ডা পরশুরামের পিছন থেকে এসে ডান্ডার বাড়ি তার মাথায় আঘাত করে।